ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি নিয়ে। এবং আপনি যদি থাই পাঙ্গাস মাছের কালচার করতে চান, অর্থাৎ বড় করে বিক্রয় করতে চান, হারভেস্টিং করতে চান, তাহলে আপনাকে তিনটি বিষয় আপনাকে মানতেই হবে। তার মধ্যে প্রথম হচ্ছে যে আপনার এখন যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু থাই পাঙ্গাস মাছ এবং এগুলি কিন্তু একটু লম্বাটে টাইপের হয় এবং ওজন ন্যূনতম 3 কেজি, 3.5 কেজি এরকম ওজন হয়ে থাকে, 4 কেজি হয়ে থাকে। যাই হোক, প্রথম অবস্থায় আপনাকে ভালো মানের পোনা, প্রথম যে কাজটি করবেন সেটি আপনাকে ভালো মানের পোনা, আপনি পোনা যত ভালো মানের ভালো পোনা আপনি মজুত করতে পারবেন বা সিলেক্ট করতে পারবেন, আপনার পাঙ্গাস মাছ চাষে সফলতা তত বেশি বেশি আসবে, মাছের গ্রোথ তাড়াতাড়ি আসবে, আপনি তত তাড়াতাড়ি হারভেস্টিং করতে পারবেন। এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এইগুলি কেজিতে 120 থেকে 150 পিস এই ধরনের পোনা, পুরাতন পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি যে মাধ্যম থেকে বা যার কাছ থেকে বা যে হ্যাচারি থেকে, নার্সারি থেকে আপনি পোনাগুলি সংগ্রহ করবেন, ওই পোনাগুলির ব্রড মাছ অর্থাৎ মা মাছগুলি কীরকম বড় সেটা একটু যাচাই বাছাই করে পোনাগুলি ক্রয় করার চেষ্টা করবেন। আপনারা সবাই জানেন যে মা মাছ অর্থাৎ ব্রড মাছ যত বড় থাকে এবং এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলি কিন্তু পরবর্তীতে এরকমই বড় হয়। কিছু কিছু পাঙ্গাস আছে যে আপনার 500 গ্রাম এবং 500 গ্রাম পাঙ্গাস থেকেও কিন্তু ডিম নেওয়া হয় এবং পোনা উৎপাদন করা হয়। সো এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এবং তৃতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনি পাঙ্গাস মাছের পোনা মজুত করলেন কিন্তু সঠিক নিয়মে আপনি খাবার প্রয়োগ করলেন না। অনেকেই আছে যে মজুত করার পর সঠিক নিয়মে খাবার প্রয়োগ করে না। আপনার পাঙ্গাস মাছের চাহিদা অনুযায়ী, মাছের যতটুকু চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনাকে প্রচণ্ড খাবার প্রয়োগ করতে হবে এবং মাছের পরিচর্যা করতে হবে এবং খাবারগুলি এবং যে খাবার দেবেন ওই খাবারের জন্য ন্যূনতম 32% প্রোটিন থাকে, এই ধরনের খাবার আপনাকে প্রয়োগ করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।